আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ইসলামিক ভিডিওটি ওপেন করেছেন সকলকে জানাই আমার ইসলামিক পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আলোচনা করব কিয়ামতের ভয়াবহ দৃশ্যাবলী নিয়ে। যখন আল্লাহর পক্ষ থেকে জমিনকে তছনছ করে দেওয়ার নির্দেশ হবে, হজরত ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফুৎকার দিবে, তখন তার আওয়াজে সব ছিন্ন বিচ্ছিন্ন করে ছুটে চলবে, জমিন টুকরো টুকরো হবে, তাহতাস-সারা পাতালপুরি পর্যন্ত জমিন ফেটে যাবে। ওয়াল আরদি যাতিস সাদ'i, জমিন এমনইভাবে ফেটে যাবে যে নিচে পর্যন্ত ফাঁক হয়ে যাবে। ইযা সামাউ শাক্কাত ইযা সামাউ ফাতারাত, সপ্ত আকাশ পর্যন্ত বিদীর্ণ হয়ে যাবে। ইয়াউমা তাকুনুস সামাউ কালমুহল, সেদিন হবে আকাশ গলিত তামার মতো, আসমানের বিক্ষিপ্ত অংশগুলো উড়তে থাকবে, অথচ এই আকাশে অসংখ্য ফেরেশতা চলাচল করেছে। এই আকাশ ফেরেশতা কুলকে বহন করেছে। শুধুমাত্র একজন ফেরেশতার চিৎকারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এই আকাশ। সেদিন আজরাইল আলাইহিসসালাম ব্যস্ত থাকবেন যে ইতিপূর্বে তিনি এত ব্যস্ত ছিলেন না। সেদিন আজরাইল আলাইহিসসালামকে এত বেশি কাজ করতে হবে যে ইতিপূর্বে তাকে কখনো এত কাজ করতে হয়নি। মানুষ, জিন, ফেরেশতা, জীব, জন্তু, শান্ত প্রাণী, অশান্ত প্রাণী, কুকুর, বিড়াল, বাঘ, সিংহ সকলেরই প্রাণ কবজ করতে হচ্ছে। শুধু একটি ফুৎকার, একটি আওয়াজ, একটি চিৎকার, এতে সূর্য বিদীর্ণ, আকাশ চূর্ণ বিচূর্ণ হল। এই ভয়াবহ পরিস্থিতির বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযা নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুইয়িরাত। কোথাও বলেছেন ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। আবার কোথাও বলেছেন, আল হাক্কাতু মাল হাক্কাহ ওয়া মা আদরাকা মাল হাক্কাহ আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। আবার কোথাও বলেছেন, আত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আর কোথাও বলেছেন, ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমান ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা। আজ অত্যন্ত ক্ষিপ্র বেগে চলছে মৃত্যু, সকলেই মরছে, সকলেই মৃত্যুর স্বাদ আস্বাদন করছে। এক চিৎকার বা এক ফুৎকারেই সকলের জান বেরিয়ে যাচ্ছে। এখন ইবলিসের পালা। আজরাইল আলাইহিসসালাম তাকে ঘুরে ফিরে দেখবেন, তাকে ধরার জন্য একদিকে ছুটে যাবেন, সে অপর দিকে চলে যাবে। সেখান থেকে তিনি আবার ডুব দেবেন, সে অন্য দিকে গিয়ে উঠবে। অত্যাচারী, আজ কোথায় পালাবে তুমি? হে জালিম, আজ তোমার সময় ফুরিয়ে গেছে। সে বলবে, আমাকে কোথাও নিয়ে যাবে তুমি? উত্তর, হজরত আজরাইল আলাইহিসসালাম বলবেন, ইলা আম্মিকাল হাউইয়াহ, তোমার ঠিকানা হাবিয়া দোজকে নিয়ে যাব। আসমান জমিনের সকল ফেরেশতা মারা যাবে, অতঃপর আরশ বহনকারী আট ফেরেশতারও মৃত্যু ঘটবে। এরপর জিব্রাইল, মিকাইল আলাইহিসসালাম এর মৃত্যু আদেশ কার্যকর করা হবে। তখন আল্লাহ তাআলার আরশ মোবারক সুপারিশ করিবে, আয় আল্লাহ, জিব্রাইল মিকাইল কেউ কি মেরে ফেলবেন? অন্তত তাদেরকে বাঁচিয়ে দিন। তখন আল্লাহ তাআলা ধমক দিয়ে বলবেন, উস্কুত, চুপ করো। আল মাউতু আলা মান কানা তাহতা আরশি, আমার আরশের নিচে যেই থাকুক সকলকেই মৃত্যুবরণ করতে হবে। এক আল্লাহ ব্যতীত সকলেই নিঃশেষ হয়ে যাবে।
জিব্রাইল, মিকাইল আলাইহিসসালাম এর মৃত্যু ঘটে যাবে। এরপর সিংহা ফুৎকারদাতা ইসরাফিল আলাইহিসসালাম এর মৃত্যু হবে সর্বশেষে। সকলের জান হরণকারী আজরাইল আলাইহিসসালাম এরও মৃত্যু হয়ে যাবে। তারপর বাকি থাকবে শুধু একক অদ্বিতীয় সত্তা মহান আল্লাহ তাআলা, যিনি সকল বাদশাহের বাদশাহ। তাই বলি, হে প্রিয় ভাই, হে প্রিয় বোন, এই দুনিয়া কিছুই না। এই দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না। এই দুনিয়াটা থাকার জায়গাও না। আমাদের পূর্বেও যারা ছিল আজ তারা নাই। এখন আমরা যারা আছি আমরাও থাকতে পারবো না। আমাদের পরবর্তীতে যারা আসবে তারাও থাকতে পারবে না। আসলে এ দুনিয়া ক্ষণস্থায়ী, এ দুনিয়া থাকার জায়গা না, এ দুনিয়া কাউকে থাকতে দেয় না। তাই প্রিয় ভাই, প্রিয় বোন, আপনাকে আমাকে এখনও সময় আছে, ভাবতে হবে এ দুনিয়া থেকে পরকালের সম্বল নিয়ে কবরে যেতে হবে। নালে কবরের যেই ভয়াবহতা, কিয়ামতের যেই কঠিন ভয়ানক অবস্থা আমরা সকলেই উপলব্ধ করতে পেরেছি আজকে এই ঘটনা থেকে। এখনও সময় আছে, সকলে দুনিয়ার সমস্ত গুনাহ থেকে, বেহায়াপনা থেকে, নাফরমানি থেকে ফিরে আসুন রবের দিকে। কখন জানি আপনার আমার হায়াত চলে যায় কেউ জানে না, আমরা কেউ জানি না, একমাত্র মহান রব্বুল আলামিন জানেন কখন জানি আপনার আমার ডাক চলে আসে। তাই সকলে রবের দিকে ফিরে আসুন, আল্লাহ তাআলার ইবাদত করুন, রসুল নবী রসুলগণের পথে চলুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত কথার উপর আমল করার মতো তৌফিক দান করুন, আমিন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।